সে শুধু কুরবানি দিবে। এখন যার উপরে কুরবানি ওয়াজিব, সে যদি অন্যের সহযোগিতায় নেয় তাহলে কি কুরবানি হবে? যেমন একই দুই ভাই, একই বাবার দুই সন্তান, দুইজনেরই কুরবানি ওয়াজিব, দুইজনের এই পরিমাণ টাকা আছে যে দুইজনের টাকা দিয়ে আলাদা আলাদা কুরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে। এখন যদি দুই ভাইয়ের মিলে একটা কুরবানি দেয়, কথার কথা একটা ভাগ দেয়, একটা খাসি দেয়, তাহলে দুইজনের কুরবানি হবে না। ঠিক তেমনি ভাবে সাত ভাগে, পাঁচ ভাগে, দুই ভাগে, এইভাবে ভাগে যারা কুরবানি দেয়, আমাদের মাঝেও একটু সমস্যা আছে।
সামনে সামনে
সমস্যা হলো এইরকম যে আমার বাড়িতে আমরা দুই ভাই, এক ভাইয়ের সামর্থ্য ফুললি আছে, আরেক ভাইয়ের সামর্থ্য নাই।
একবার একবারে সামনে একবারে সামনে।
এখন একটা সলা পরামর্শ এইভাবে হয়েছে, ভাই একটা কাম করেন, আপনি কিছু টাকা দেন, আমি কিছু টাকা দিই, দুই ভাইয়া দিয়া গরুর একটা ভাগা দেই, এক ভাগের দাম পনেরো হাজার টাকা, আপনি আট হাজার দেন, আমি সাত হাজার দিই, দিয়া একটা ভাগ দেই, দেওয়ার পরে প্রয়োজনে গোস্তটা ভাগ করে নিব বাড়িতে। এমন কুরবানিও আমাদের সমাজে হচ্ছে। মেহরবানি করে এমন কুরবানি কারোই কুরবানি কবুল হবে না। সাতজনের এক ভাগে যদি এরকম কোন রকমের দিন কম বেশি থাকে তাহলে কুরবানি হবে না। দুই ভাই কুরবানি দিচ্ছে, এক ভাই একটু সচ্ছল, আরেক ভাই একটু অসচ্ছল, যার কারণে বলছে যে আচ্ছা গরুটা কিনতেছি, এটা কাজ করো, আমি তিরিশ হাজার টাকা দিচ্ছি আর তুমি তিরিশ হাজার টাকা দাও,
এই এই সামনে তো জায়গা আছে মনে হয়, দক্ষিণ পাশে দাঁড়ায় না থেকে একটু বসেন তো, ফাঁকা জায়গাগুলোতে বসে যান তো।
একটু কম বেশি করে টাকা দিলেন। এক টাকাও যদি কম বেশি দেওয়া হয় তাহলে দুই ভাইয়েরই কুরবানি হবে না। এমন কিছু শর্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আছে। ঠিক তেমনি ভাবে একটা ছাগলে একটা ভাগ, একটা গরুতে সাতটা ভাগ, এই সাত জনেরই সমান ভাগ হতে হবে, একটুকু কম বেশি করা যাবে না। তেমনি ভাবে প্রতিটি পশুকে, যে পশুগুলো আল্লাহ কুরবানি দেওয়ার অনুমতি দিয়েছেন, ছয় শ্রেণীর প্রাণী, তিনটাতে ভাগে চলে, গরু, মহিষ, উট, এটা সাত ভাগে কুরবানি দেওয়া যায়। আর তিন শ্রেণীর প্রাণীতে কোনো ভাগ চলে না, ছাগল, দুম্বা আর হলো ভেড়া। ছাগলের এক বছর কমাস কম হতে হবে, এক বছরে যদি একদিনের এক ঘন্টাও কম হয় তার কুরবানি হবে না। দুম্বা আর ভেড়ার ব্যাপারে একটু ছাড় দেওয়া আছে, যদি হৃষ্টপুষ্ট বড় হয় তাহলে সে নয় মাস, আট মাস, দশ মাসে সে কুরবানি দেওয়া যেতে পারে। তা দুম্বা আর ভেড়া, ছাগলের ব্যাপারে এই সুযোগটা নাই। ঠিক গরুর ব্যাপারে যদি দুই বছরের একদিন এক ঘন্টাও কম হয় তাহলে তার কুরবানি হওয়ার সুযোগ নাই। মহিষের যদি দুই ভাগ দুই বছরের এক ঘন্টাও কম হয় কুরবানি হবে না। একটা উটের পাঁচ বছরের এক ঘন্টা কম হলেও কুরবানি হবে না, কুরবানি হওয়ার সুযোগ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এদের বয়স হয়েছে কিনা এটা বুঝবার জন্য বান্দাকে এই ছয় প্রাণীর বয়সের দাঁত হয়, আর কোন প্রাণীর বয়সের দাঁত হয় না।
বিছানা বিছানা।
এক বছরের আগে কোনো ছাগলই দাঁতে না, এক ঘন্টা বাকি আছে ও দাঁতবে না, দাঁত পড়বে না।
একটা গরুর দুই বছরের এক ঘন্টা বাকি আছে, সে দাঁত পড়বে না, দাঁতবে না। একটা উটের পাঁচ বছরের এক ঘন্টা কম আছে, সে দাঁতবে না, দাঁত পড়বে না। অর্থাৎ গরু যদি দাঁতে যায়, ছাগল দাঁতে যায় আর মহিষ দাঁতে যায়, তাহলে বোঝা যাবে তার বয়স পূর্ণাঙ্গ হয়েছে। এখন হতে পারে যে হুজুর দুই বছর বয়স হয়ে গেছে কিন্তু গরু এখনো দাঁতে নাই, এটা হতে পারে, কিন্তু দুই বছর আগে দাঁতে না। এখন এই গরুটার ব্যাপারে ফয়সালা কি? এটার ব্যাপারে স্পষ্ট ফয়সালা হলো, মানুষ মিথ্যা বলায় অভ্যস্ত, সুতরাং যার গরু হোক তার অবশ্যই ওই গরুর জন্ম তারিখ লিখিত থাকতে হবে। যদি লিখিত না হয় তাহলে তার এই গরুর বয়স নয় বছর হলেও কুরবানি হবে না। এটা যদি খেয়াল রাখেন, আমরা আজকে দালালের পালে পড়ে এমন কাম করে ফেলতেছি, মানুষে বলে দিছে এটা গরুর বয়স চার বছর হয়ে গেছে, অথচ দাঁতে দাঁতে নাই, দাঁতও ভাঙে নাই। এটা বলা এটা একমাত্র গ্রাহকদেরকে ধোঁকাবাজি দিবার জন্যই এই করতেছে। তেমনি ভাবে আর একটা ধোঁকাবাজি এবার মোবাইলে ভাইরাল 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 হয়েছে এভাবে যে গরুর দাঁত প্লাস দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। খুব হুঁশিয়ার, গরু কিনতে যায় খুব হুঁশিয়ার হয়ে যাবো, দুইটা দাঁত প্লাস দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। প্লাস দিয়ে ভেঙে দেওয়ার কারণে দেখানো হয়েছে যে এই গরুটার বয়স হয়ে গেছে। খুব হুঁশিয়ার। আমরা যেহেতু কুরবানি দিব, কুরবানি কবুল হওয়া শর্ত। যেমন নামাজ কবুল আল্লাহ পাক করবেন কি করবেন না, এর আগে কিছু শর্ত আছে। ওযু হতে হবে, আমাদের কেরাত ঠিক হতে হবে, রুকু সিজদা ঠিক হতে হবে। কবুল করার মালিক কে? আল্লাহ। তো এর আগে এগুলো জিনিস লাগবে। ওযু ছাড়া নামাজ পড়লে রুকু সিজদা দেওয়া যাবে ঠিক, কিন্তু শর্ত অনুযায়ী নামাজ হয় নাই। ঠিক একটা গরুর দাঁত হয় নাই, বয়সও হয় নাই, কুরবানি দেওয়ার সময় ছুরিও চলবে, গোশতও খাওয়া হবে, কিন্তু কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার।